So hi, hello, welcome back. আমি আজকে ফিরে এলাম তোমাদের অষ্টম শ্রেণীর প্রশ্ন বিচিত্রার অঙ্ক নিয়ে, 4 নম্বর স্কুল 2025। আমি তোমাদের আজকে 1 থেকে 3-এর দাগের অঙ্কগুলো করে দেখাবো আমি। চলো করা যাক। একের দাগের 1 কি বলছে? সঠিক উত্তরটি নির্বাচন করো। দুটি আলাদা মূলদ সংখ্যার মধ্যে মূলদ সংখ্যা আছে শূন্যটি ও সংখ্যা একটি নির্দিষ্টটি। আমরা যদি মূলদ সংখ্যা হচ্ছে পি বাই কিউ, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এবং Q not zero, Q not zero. তাহলে আমরা জানি মূলদ সংখ্যার মাঝখানে অনেকগুলি মূলদ সংখ্যা থাকে, এক দুটি মূলদ সংখ্যার মাঝখানে কি থাকবে? অসংখ্য মূলদ সংখ্যা থাকবে। অপশন হবে বি, অপশন হবে বি হবে অ্যান্সার, বি হবে অ্যান্সার। নেক্সট দেখো, একের থেকে দুইয়ের অঙ্কটা বলছে 1729 সংখ্যাটিকে দুটি ক্রমিক সংখ্যার ঘনের মানের সমষ্টি রূপে প্রকাশ করো। 1729, দেখো 1729, তাই না? এটাকে ঘন সংখ্যা আনতে হবে। তাহলে ঘন সংখ্যা আনতে গেলে আমরা কি করব? দেখো 1700কে আমি এখানে 1000 বার করে নিব, ঠিক আছে? 1000 প্লাস এখানে 729 পড়ে থাকছে, তাই না? 729, এটা কত হবে দেখো তো, আমি 1000-এর ঘনমূল হচ্ছে 10, ঘনমূল কত? 10। তাহলে 10 কিউব প্লাস 729-এর ঘনমূল কত হবে? 729-এর ঘনমূল 9, দেখো 9, 9 কিউব। তাহলে এই দুটা, এটা যদি আমরা করি তাহলে আমরা কত পাবো বলতো? 1729 পাবো। তাহলে আমরা ঘন সংখ্যা পেলাম 10 কিউব প্লাস 9 কিউব সমান 1729। তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্কটা বলছে 2x to the power 5 y to the power 9, 2x to the power 5 এবং y to the power 9 by 5, by 5। বলছে এটা এতকে কত দিয়ে গুণ করলে গুণফল 25 এক্স স্কোয়ার, এতকে কত দিয়ে গুণ করলে 25 x square, 25 x square y cube, y cube by 8 এটা হবে। দেখো এইটাকে আমরা কত দিয়ে গুণ করলে আমরা এইটা পাবো? তাহলে তোমাদের একটা আমি আগে বলেছিলাম যে কত দিয়ে গুণ করলে, তাহলে আগে আমরা এই সংখ্যাটা লিখবো আমরা আগে। আমি তাহলে উত্তরটা কি লিখছি দেখো, 25 x square y cube by কত? 8, ভাগ চিহ্ন করে দেবে, দিয়ে এটা লিখবা 2x to the power 5 y to the power 9 by 5, তাই না? তাহলে আমরা ভাগ চিহ্ন কি করে দেবো বলতো? গুণ করে দেবো, তাই না? ভাগ চিহ্ন কি করে দেবো? গুণ চিহ্ন করে দেবো, ওয়াই কিউব, ভাগ চিহ্ন কি করলাম? গুণ। এটা কি হবে? লবার চেঞ্জ হয়ে যাবে। তাহলে 5টা চলে গেল ওপরে, নিচে চলে এলো কি 2 x to the power 5 y to the power 9। এবার দেখো, আচ্ছা কাটাকাটি হবে না, তাহলে 5কে 25 দিয়ে গুণ করো, কত হবে? 125, তাই না? আচ্ছা এবার দেখো নিচে কত হচ্ছে বলো তো? 8 দুগুণে 16, তাই না? কাটাকাটি হচ্ছে না বলে নিচে নিচে উপর উপর নিচে নিচে গুণ। তাহলে বলো এক্স এর মাথায় 2 আর এখানে নিচে এক্স এর মাথায় 5, তাহলে বলো উপরে বেশি আছে না নিচে বেশি আছে? নিচে বেশি আছে, তাহলে 5 থেকে 2 বাদ কত? 3, তাহলে নিচে হবে এটা এক্স এর মাথায় 3, ঠিক আছে? এবার দেখো ওয়াই এর মাথায় 3, নিচে ওয়াই এর মাথায় 9, তা নিচে বেশি আছে, তাহলে 9 থেকে 3 বাদ 6, তাহলে ওয়াই এর মাথায় কত হবে? 6। অ্যান্সার হয়ে গেল অঙ্কটা। ওকে, নেক্সট তারপর অঙ্কটা দেখো বলছে 1 থেকে 4 নম্বর অঙ্ক বলছে কি x plus 1 by x is equal to -1 হলে x cube minus 1 এর মান কত? তাহলে আমরা কি করব, আমরা আগে এর কাজটা করে নিয়ে আগে দেখি। এখানে বা দিয়ে করো তো, বা x লসাগু করো, x x এ গুণ করলে কি হয় বলো তো? x square plus x কে x দিয়ে ভাগ করলে কত হয়? 1, 1 কে 1 দিয়ে গুণ করলে কত হয়? 1, সমান -1 বা x square plus 1, এটা তাই না? এই কি করবো, এটাকে x কে -1 দিয়ে গুণ করবো, কি হবে বলতো? মাইনাস x, তাই না? তাহলে বা দেখো x square, এই মাইনাস এক্সটাকে এদিকে চলে আসবো, কি হবে বলতো? প্লাস x, তাহলে প্লাস 1 এদিকে আছে সমান কি হলো বলতো? 0। তো আমরা মানটা কি পেলাম? X square plus x plus 1 সমান কত? 0 পেলাম। তো আমরা এবার এইটা লিখবো, দেখি আমরা বলো এটা a cube minus b cube, এটা কি হবে? A cube minus b cube, তাই না? এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমরা কি জানি? A minus b into a square plus a b। আচ্ছা, x কে 1 দিয়ে গুণ করলে এক্সই হয়, a b plus b square, 1 K square করলে একই হয়। দেখো তাহলে এক্স মাইনাস 1 নেমে গেল। এবার বলো তো এটার মান কত লিখেছি আমি আগে পেয়েছি? 0। তাহলে এত গণিত 0, তাহলে কোন সংখ্যাকে 0 দিয়ে গুণ করলে কত হয়? 0ই হয়, 0 অ্যান্সার। 5 নম্বর, দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। হচ্ছে দুটি কোণের সমষ্টি সমান হচ্ছে কত? 180 ডিগ্রি। তাহলে একটি কোণকে অপর কোণের কি বলা হয়? অর্থাৎ 180 ডিগ্রি মানে সম্পূরক কোণ। তাহলে একটি কোণকে সবসময় অপর কোণের কি বলা হয় বলতো? সম্পূরক কোণ। কি বলা হয়? সম্পূরক বলা হয়। এটা অ্যান্সার। একটি কোণকে অপর কোণের সম্পূরক বলা হয় কারণ দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তারপরে দেখো অঙ্কটা বলছে 6 নম্বর অঙ্ক, এক্স ডিগ্রি কোণের সম্পূরক। দেখো এক্স ডিগ্রি কোণের সম্পূরক, এক্স ডিগ্রি কোণের কি বলেছে গো? সম্পূরক। এক্স ডিগ্রি কোণের সম্পূরক এর মানে কি বলতো? 180 মাইনাস এক্স, তাই না? আবার এক্স ডিগ্রি কোণের কি বলেছে? পূরক, তাহলে কত হবে বলতো? তাহলে 90 মাইনাস এক্স। পূরক মানে কত? 90 ডিগ্রি, আর সম্পূরক মানে 180 ডিগ্রি। এ বলেছে এদের আবার পার্থক্য কত? পার্থক্য মানে এইটা বিয়োগ এইটা, তাহলে 180 মাইনাস এক্স মাইনাস 90 মাইনাস এক্স। এবার দেখো তাহলে কত হলো? 180 মাইনাস এক্স মাইনাস 90 মাইনাস মানে কি প্লাস এক্স। আচ্ছা প্লাস এক্স মাইনাস কেটে দাও, 180 থেকে 90 বাদ কত হবে গো? 90 ডিগ্রি।
তাহলে এক্স ডিগ্রি কোণের সম্পূরক আর ওয়াই এক্স ডিগ্রি কোণের পূরক কোণের পার্থক্যটা হবে 90 ডিগ্রি। তারপর আমরা দেখো বলছে কোণ এডিবি সমান 25 ডিগ্রি, অর্থাৎ ডি কোণ হচ্ছে 25 ডিগ্রি এবং আবার ডি কোণ বলছে 155 ডিগ্রি। তা দুবার যদি একই কোণ হয় তাহলে এই দুটি কোণকে 125, 155 আর 25 এই দুটিকে কোণ কোণ যোগ করলে 180 ডিগ্রি হয়। যখনই 180 ডিগ্রি হয়ে যাবে তাহলে ডিবিসি এর সরলরেখাগুলো কি হবে? সমরেখ বিন্দু হবে। কি হবে এটা? সমরেখ বিন্দু হয়ে যাবে, একই সরলরেখা থাকবে, সমরেখ বিন্দু। এইটা হবে অ্যান্সার। ওকে, দেখো দুটি সন্নিহিত কোণের মান 63 ডিগ্রি ও 27 ডিগ্রি হলে সন্নিহিত কোণের বহিস্থ বাহুদের অবস্থান কিরূপ হবে? অর্থাৎ 63 আর 27 যোগ করলে কত হচ্ছে দেখো তো, 63 আর 27 ডিগ্রি, তাহলে 7 আর 3 10, 6 3 90 ডিগ্রি। 90 ডিগ্রি যদি হয় তাহলে কি হবে? এটা লম্বভাবে অবস্থান করবে। কিভাবে? লম্বভাবে অবস্থান করবে, লম্বভাবে অবস্থান করবে, অবস্থান করবে। দাগের অঙ্ক বলছে কি, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 1/4 এবং 1/2 এর মধ্যে চারটি মূলদ সংখ্যা লিখো। এবং বলে আগের ভিডিওতে করেছিলাম, তবে আমি আবার করে দিচ্ছি। দেখো চারটি মূলদ সংখ্যা করতে বলেছে, তাহলে আমরা প্রথম কাজ করবো এই নিচেকার হরগুলোর লসাগু করে নাও। 4 আর 2 এর লসাগু কত হবে? 4 আর 2 এর লসাগু কত হবে বলতো? 2 4 2 1 4 সমান কত হবে? 4। এই 4-এর সাথে তুমি কত কত যোগ করবে বলতো? তার সাথে কত যোগ করবে? 1, কত হলো? 5, তাই না? এবার কটা মূলদ সংখ্যা বার করতে বলেছে আমাকে? 20, তা 5 চারটে, তাহলে 4 5 কত হবে? 20। এই 20টা হচ্ছে মেন, তাই না? এবার দেখো 1/4 লিখো, 1/4, এখানে 1 বিভক্ত 4 বিভক্ত। 20কে কত দিয়ে ভাগ করলে, 4 দিয়ে ভাগ করলে কত হবে? 5, সরি 1/4, 4কে 20কে 4 দিয়ে ভাগ করলে কত হবে? 5, তাই না? গণিত 5 গণিত 5 কত হবে বলতো? 5/20, তাই না? আর কত হবে? 1/2। আচ্ছা 20কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 10, কত হবে? 10, এককগুলো ভাগ করলে 10, তাহলে কত হবে? 10/20। তাহলে বলো 5/20 ও 10/20-র মধ্যে মূলদ সংখ্যা কটা? চারটে বলেছে, তাহলে কত একটা হবে? 6 বাই একটা 20, একটা কত হবে? 7/20, একটা 8/20, একটা কত হবে? 9/20। তারপরে দেখো 10/20 পড়ে হয়েছে, তাই না? তারপরে অঙ্কটা বলছে সংখ্যা রেখা স্থাপন করো -8/3, -8/3। আচ্ছা 8/3কে সংখ্যা রেখা স্থাপন করবো কোন জায়গায়? তাহলে 8/3কে আগে ভাগ করে নাও, 8/3কে ভাগ করে নাও, কত হবে? 3 দুগুণে 6, 6 6 8 1 8, 2 পূর্ণ 1 3। তাহলে এটা কার মধ্যে অভাব বলো তো? 2 ও 3-এর মাঝখানে অবস্থান করবে, এটা 2 ও 3-এর মাঝখানে, তাহলে কোথায় করবে? এই জায়গা করে করবে এটা, ঠিক আছে? এখানে আমি একটা বিন্দু দিয়ে দিলাম, এখানে -8/3 দিয়ে দিলাম, ঠিক আছে? এটা যে কোনো একটা নাম দিয়ে দিবা এক্স, এখানে নাম দিয়ে দিবা একটা পি, ওকে?
হ্যাঁ দেখো এই ভাগটা একটু মিস্টেক হয়ে গেছিল একটা, 8/3, 3 দুগুণে 6, 6 2 8 হতো এখানে, 2.2/3। তাহলে এটা 2 বাই 2.2/3, 2 ও 3-এর মাঝখানে অবস্থান করবে, 2 ও 3-এর মাঝখানে অবস্থান করবে এটা -8টা। দেখো তারপরে বলছে 2-এর দাগে 3 নম্বর অঙ্কটা m plus 1 by m সমান -5, m square plus 1 by m square সমান 23 প্রমাণ করতে হবে, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে আমি এটা লিখে নিই আগে, m square plus 1 by m square, এটা তোমার বাম পক্ষ, তাই না? এটা হচ্ছে বাম পক্ষ। তাহলে m square a square plus b square, a square plus b square সূত্র কি গো? প্লাসের মানটা দেওয়া আছে, তাহলে a plus b whole square minus 2ab minus 2 into 1 by m, m m কেটে দাও, তাহলে এটার মান কত গো? 5 minus 5 minus 5 whole square minus 2, তাহলে বলো -5কে দুবার গুণ করলে কত হবে? 5 5 25 বা 25 মাইনাস 2, তাহলে 25 থেকে 2 বাদ কত? 23। এটা হলো প্রমাণিত, এটা কি? এটা প্রমাণিত। দেখো এটা 23 পেরিয়ে গেল এটা। ওকে দাদা দাদা দেখো তারপর অঙ্কটা বলছে 2x plus 1 by 3y সমান 5, তাহলে 3x plus 1 by 2y সমান কত? তাহলে আমার দেখো এখানে 2x আছে, এখানে 3x আছে, তাহলে আমাকে এখানে কি আনতে হবে বলতো? 3x আনতে হবে, এই 2xটাকে উড়িয়ে দিয়ে। তাহলে আমি এখান থেকে একটা মানটা তৈরি করি। তাহলে দেখো আমি আর কি করলাম না, আমি ওখান থেকেই করে দিচ্ছি উত্তরটা। আচ্ছা 2x কে কত দিয়ে গুণ করলে 3x হবে গো? 3/2 দিয়ে, 3/2 দিয়ে। তাহলে 1 by 3y লিখো, একেও 3 দিয়ে গুণ করো, 3/2 দিয়ে গুণ করো, ঠিক আছে? একে যদি এদিকে করলে তাহলে একেও করো, 5 গণিত কত হবে? 3/2। তোমরা একটু লিখে নিবা, উভয় রাশিকে 3/2 দ্বারা কি করে গুণ করিয়া পাই। তাহলে 2 2 কেটে দাও, তাহলে কত এলো তাহলে? তাহলে 3x plus 1 by 3y, তাই না? 1 বাই, আচ্ছা এখানে দেখো 2x plus 3y 1 by 3y, তাহলে 3 3 কেটে দাও, তাহলে 3x plus 1 by 2y, 2y সমান কত হবে? আচ্ছা 3 পাঁচা কত? 15, 15 বাই কত? 2, এটাকে ভাগ করে দাও, 7 দুগুণে 14, 4 চোখে 1 5, 7 পূর্ণ 1 2, এটাই হবে অ্যান্সার। এইবার দেখো 3x plus 1 by 2y, 3x plus 1 by 2y সমান কত? 3x plus 1 by 2y সমান কত? 7 পূর্ণ 1 2। দেখো তারপরে 4 3-এর দাগের 1 নম্বরটা বলছে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে আমরা দেখো a square minus b square minus c square plus 2bc, এই বি আর সি সম্পর্কে আছে, তাহলে আমরা বিসি কে একদিকে করে নেবো আর এ স্কোয়ার কে একদিকে করে নেবো। তাহলে আমরা এ স্কোয়ার কে একদিকে করে নিলাম, মাইনাস কমন নিয়ে নিলাম, তাহলে b square minus 2bc, minus 2bc কেন পেলাম? মাইনাস মানে প্লাস, তাহলে এখানে মাইনাস আছে কি হয়েছে এখানে প্লাস, এটা সূত্র হয়ে গেল দেখো a square minus 2 plus b square, তাহলে a square minus a square minus 2 বললাম b, b minus c তার স্কোয়ার। তাহলে আমরা দেখো এটা a square minus b square, a plus b into a minus b, a plus b into কি হবে? A minus b, minus b plus c হয়ে যাবে এটা, কমপ্লিট, গাজা গ্যাজ। দেখো তারপরে অথবা অঙ্কটা কি বলছে, 4 b square c square minus b square plus c square minus c square whole square, এটা উৎপাদক বিশ্লেষণ করতে বলেছে আমাকে। তাহলে আমরা চারের বর্গমূল কত, 2bc করে নিলাম। তাহলে এটা কি করে নিলাম, এ স্কোয়ার, আর টোটালটা রেখে দাও, b square plus c square minus a square, এটাকে স্কোয়ার করে দাও। তাহলে টোটালটাকে এ ধরবো, টোটালটাকে কি ধরবো, বি ধরবো, তাই না? তাহলে a square minus b square, তাহলে 2bc plus b square plus c square minus a square, এটা একটা এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি, তাহলে 2bc minus ওইগুলো সাইনগুলো চেঞ্জ করে দাও, তাহলে minus a plus b a minus b, তাহলে মাইনাস বি স্কোয়ার প্লাস আছে মাইনাস সি স্কোয়ার, তাহলে প্লাস এ স্কোয়ার, ঠিক আছে? আমরা যখন দেখবো প্লাসেরটা করবো যা আছে তাই থেকে যাবে, যখন আমরা এ মাইনাস বি লিখবো, এ মাইনাস বি, তাহলে এগুলো সব সাইন চেঞ্জ হয়ে যাবে, মাইনাস ছিল দেখো প্লাস ছিল মাইনাস হয়ে গেল, প্লাস সি ছিল মাইনাস সি হয়ে গেল, প্লাস মাইনাস এ ছিল প্লাস এ হয়ে গেল। কেন হলো? কারণ গুণ করার ফলে। এবার দেখো এই 2bc আর bc এদিকে একদিক হয়ে যাচ্ছে, দেখো এইখান থেকে একটা সূত্র হচ্ছে কি, b square plus 2bc plus c square minus a square, এটাকে আমি সাজিয়ে নিলাম একটা। এখানে দেখো 2bc, তাহলে তুমি প্লাস এ স্কোয়ারটাকে করে নাও আগে, ঠিক আছে? তুমি দেখো এ স্কোয়ারটাকে আমি যদি করে নিই, তাহলে এ স্কোয়ারটা আগে লিখে নাও, মাইনাস কি করবে আমি বলো তো, b square minus 2bc plus c square, এটাকে একটু সাজিয়ে নিলাম আমি, এ স্কোয়ারকে আগে লিখে নিলাম, দিয়ে বি স্কোয়ার মাইনাস মাইনাসে মাইনাসে কি প্লাস 2bc, প্লাসে মাইনাসে কি মাইনাস সি স্কোয়ার, তাই না? কেন করলাম এটা? সূত্র করার জন্য করলাম এটা, ওকে? তাহলে এটা কি হবে, b plus c, b plus c তার whole square minus a square, এটাকে দ্বিতীয় বন্ধনী দিয়ে দাও, এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে দাও, এ স্কোয়ার করে দাও, এটা বি মাইনাস সি তার হোল স্কোয়ার করে দাও, ওকে? এবার দেখো a square minus b square, b plus c plus a একটা, এটা b plus c minus a একটা, এটা কি হবে a plus b minus c একটা, এটা a minus b plus c একটা। অ্যান্সার গাজা গাজ পানি পানি। নেক্সট অঙ্ক 3 দাগে 2, x to the power 6 minus y to the power 6, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, এটা তোমাদের ভালো করে করতে হবে। দেখো আমি প্রথমে কি করে নেবো, এটা স্কোয়ারে ভেঙে নেবো এটা, ঠিক আছে? এক্স কিউব তার স্কোয়ার মানে কত, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, তাহলে এক্স কিউব মাইনাস, তাহলে এটা একইভাবে করে নাও, 3কে ভিতরে রাখো বাইরে 2 রাখো, এটা a square minus b square সূত্র কি গো, a plus b into a minus কি বি। দেখো এর একবার সূত্র করো, a cube plus b cube, তাহলে a plus b into a square minus a b, a plus b square minus a plus b square, এটা একটা সূত্র হয়ে গেল। A cube minus b cube করো, a minus b into a square plus a b plus b square, তাহলে কি হলো? A cube minus a cube plus b cube সূত্র কি করলাম? A plus b square minus a plus b square, a cube minus b cube, a minus b square plus a b plus b square. এটাকে সাজিয়ে লিখলে কি হবে? এটার পরে এটা হবে, তারপরে এটার পর এটা হবে। এটা সাজিয়ে একটু লিখে নেবা তোমরা একটু। আচ্ছা, অঙ্কটা কমপ্লিট। দেখো তারপরে অঙ্ক তিনের দাগের দুইয়ের দাগের অথবা অঙ্কটা কি বলছি? 2 p cube minus p square cube minus q cube, তাই না? এটা আমরা কি এমন করে করবো? দেখো এটা আমরা করবো মিডিল টার্ম করবো। এখানে ধরো কিছু না কথা আছে বলতো এক, তাহলে আমরা দুই কে এক দিয়ে গুণ করলে কত হবে? দুই একে দুই, দুই কে ভেঙে আমরা এক আনবো, তাহলে 2 পি কিউব, তাহলে minus 2 p square, 2 p square q plus p square কি q minus q cube. Okay, এখানে কি কমন নেবো বলো তো? এখানে আমি কি কমন নেবো? 2 পি স্কয়ার কমন নেবো, তাই না? 2 পি স্কয়ার কমন নেবো। তা কি পড়ে থাকছে এখানে? শুধু পি মাইনাস কি পড়ে থাকছে এখানে? কিউ। দেখো 2 পি স্কয়ার নিয়ে নিয়েছি আমি ধার, তাহলে 2 পি স্কয়ার কিউ, এটা কিউটা পড়ে আছে শুধু, পি মাইনাস কিউ। এখানে প্লাস কি কমন নেবে? কিউ কমন নাও, কি কমন নেবে এখানে? দেখো তাহলে এখানে কি পড়ে থাকবে? পি। তাহলে পি যদি কমন নিই আমি, পি স্কয়ার কমন নিলে কি পড়ে থাকবে? পি স্কয়ার যদি কমন নিই তাহলে পি কিউব পড়ে থাকছে, তাই না? পি স্কয়ার, তাহলে পি স্কয়ার কমন নিলে 2 পি স্কয়ার, তাহলে 2 পি স্কয়ার 2 পি কিউব হয়ে গেল, 2 পি কিউব। আচ্ছা এবার দেখো এখানে আমি কি কমন নিলাম? শুধু কিউ। কি কমন নিলাম? শুধু কিউ কমন নিলাম। তাহলে কি পড়ে থাকছে বলো এখানে? P square minus Q square, তাই না? P square minus Q square. এবার দেখো এটা যা আছে তাই রেখে দাও, 2 পি স্কয়ার, কারণ একটা আমরা শর্ত আমরা আছে আমাদের এখানে। এখানে দেখো প্লাস কিউ। এবার কি হচ্ছে, আমরা a square minus b square সূত্র করে দাও এখানে, তাহলে P plus Q into P minus Q. Okay, এবার দেখো আমরা কি কমন নেবো? P minus Q, P minus Q একটা কমন নিলাও, পি মাইনাস কিউ কমন নিয়ে নাও। তাহলে কি পড়ে থাকছে বলো তো? 2 p square, 2 p square, তাই না? 2 পি স্কয়ার পড়ে থাকছে এখানে, আমরা তো এটা কমনই নিয়েছি, তাহলে 2 পি স্কয়ার পড়ে থাকছে এখানে। এবার দেখো আর এখানে কি পড়ে থাকছে? এই Q into P plus Q, এটা গুণ করো, এটা plus P Q plus P Q plus Q A Q গুণ করলে কিউ স্কয়ার। দেখো পি এর সাথে কিউ গুণ করো পি কিউ, আর প্লাস সে প্লাস প্লাস, আর কিউ এ কিউ গুণ করলে কিউ স্কয়ার। অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং খুব মূল্যবান অঙ্ক। আজকের মতো আমি এখানে শেষ করলাম পার্ট 1 অঙ্ক। আবার নেক্সট ভিডিওতে আমি আবার সামনে তোমাদের আসবো। বাই। তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং শেয়ার করবে।